ও একদম গরমে ঘেমে গেছি বাবারে বাবা।
আপনি তো বিদেশে থাইকা অভ্যাস, আপনি তো এই দেশে এত গরম চুলার মধ্যে কোনো সময় থাকেন নাই, তাও যে মগো ভালোবাসি এত কষ্ট করে আপনি রান্না করতে আসছেন, এটাই অনেক।
এটাই কেমন যে হয়, সবাই যে পছন্দ করে কিনা আমি এটাই ভাবছি।
ঘেরান তো সুন্দরই লাগতেছে, পছন্দ করবে।
আরে আমি রান্না বান্না আমাদের মানে বা ইয়াতে বাড়িতে তো করি, বাট ওখানে তো এত বড় হাঁড়ি এই চুলায় তো করা হয় না, বুঝছো না?
বুঝতে পারছি।
আমাদের ছোট প্যানে আমাদের মতো করে করি।
দেইস খাসি দেখি যেন গলায় বাজে না, খবরদার।
হাবু মজা একসের মুখ মধ্যে আনে বুঝছো?
এ তোরা কিন্তু কেউ শরম পাবি না, একের পেট ভরিয়ে খাবি বুঝছো, কম রান্ধি নেই কিন্তু। মোর মা বিদেশ তো নেই শিখাইছে, দেখছো কি সুন্দর টসটস করে তরকারির দিকে চাইলে গোস্তের দিকে চাইলে। এ তোরা খা। আজ মোর অনেক আনন্দ লাগতে আছে, মোর বাড়িতে এত বড় উৎসব হইবে এই মুই কোনোদিন কল্পনাও করি নাই। এই মোর মার এই মার পানে এই হইছে।
আমাজান, এই যে মোরা কবজি ডুবাইয়ে খাইতে আসছি আর আপনি পরিবেশন করতে আছেন, হ্যাঁ ঘটনাটা কেমন হয়ে যায় না? আপনি কইলে মোগলকে বইলে পারতেন। হ্যাঁ
আপনাদেরকে খাইয়ে আমি যে আনন্দ পাচ্ছি, নিজে খেলে আনন্দটা পেতাম না। এই কেমন হয়েছে কেউ বলছেন না কেন?
ভালো ভালো, খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তাই লবণটা একটু কম হয়েছে। আর
এই এই তোর খাওয়া লাগবে না, ওঠ তুই থাল থুইয়া উঠে যা। হ্যাঁ তোর পেটের মধ্যে এক্সের হিংসা বুঝছো? মোর মা এত কষ্ট করে এত সুন্দর করে রাঁধছে, হ্যাঁ হ্যাঁ কইতে আছে ভালো হয় নাই, ভালো না হইলেও কইতে হয় বুগা যে ভালো হইছে।
তো মিথ্যে ওপিনিয়ন দেবো।
আসলে কি লবণ কম হয়েছে?
মোটো না। কি?
আরে ভাবি পাগল হইছেন আপনি? আপনিও না হাবু ভাইয়ের কথা আপনি হুদাই বিশ্বাস করতেছেন, উনি মজা করতেছে আপনার লগে। ভাবি আপনি যা রাঁধছেন এত মজা হইছে, বহুত দিন পর এরকম স্বাদের খাবার খাইতে আছে। এখন তো ঠেকতে আছি যে অভ্যাস না হইয়া যায় আপনার রান্ধন খাবার।
খাবা সারা বছরই খাবা, কম আর বেশি
খামুই তো।
এ রুল, এ মোরে দুই টুকরা মাংস দে দি। এ ভাবি আপনি কি ওই অস্ট্রেলিয়া বইয়া এই ইয়ার উপরে পড়ালেখা করছেন?
কেন ভালো হয় নাই?
ও কি কন, আঙ্গুল সাইডটাই তো কুল পাইতেছি না, তো কলম বাড়িতে এক টুকরা মাংস থাকবে না।
একেবারে মান্য চালু খাইতেছে এই নিয়ে বউ হাউরি সব থুইয়াইছো, খা জোলাটা ভরিয়ে খা, গামাইয়ে গেছো খাইতে খাইতে।
আসলে
ছেলে মুখ বানাচ্ছে কেন?
তোমারে দইতে তোরে কইছি না তোর খাওয়া লাগবে না, তুই উঠে যা।
খান দে হাবু ভাই।
দেখো না ওরম করে আর খাইতে আছে সবার তনে বেশি।
মা আপনি খাবেন না?
না মা, মুই কি তোমারে ছাড়া খাইতে পারি? ওরা সবাই খাইয়ে উঠুক, এরপরে মাইজি মিললা অগ মতো মোরও একের কবজি ডুবাইয়ে খাই এরপরে খামু।